খুশি পড়ছে, সামনে উঠবে।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে আমার ফেসটাকে একদম ইগনোর করো, কারণ আমি তেল দিয়ে আছি। কালকে রাত্রিবেলায় আমি তেল দিয়েছি, কারণ আজকে সকাল সকাল আমি শ্যাম্পু করবো। কারণ আমি যদি সকাল সকাল শ্যাম্পু না করি আমার তো ঠান্ডা লেগে যায়। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি ভুতুর জন্য বানাবো হচ্ছে চিড়ের পোলাও। তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আমি কিন্তু এখানে চিড়াটা ভিজিয়ে রেখেছি আর এখানে যা যা ভেজিটেবলস দিয়েছি আমি খুব একটা বেশি দেইনি, কারণ আমি ওকে প্রচুর সবজি খাওয়াই। তো তাই তো ভেবেছি আজকে ওকে বেশি সবজি দিব না। ওই পালং শাক দিয়েছি, একটু চেরি টমেটো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে গাজর গ্রেট করে, ব্যাস। আর কিন্তু বেশি সবজি দেইনি আজকে। অন্য সবাই কিন্তু আমি অনেক সবজি দিয়ে করি। আর এখানে দিয়েছি আধা চামচ হচ্ছে তেল, এটা কিন্তু আমি কোকোনাট অয়েল ইউজ করেছি। তারপর দিয়েছি হচ্ছে এখানে সাদা জিরে ফোড়নে আর একটুখানি আদা। আমার না ভয়েস ওভার দিতে খুব কষ্ট হচ্ছে, কারণ আমার কয়েকদিন থেকে প্রচণ্ড শরীর খারাপ, মানে আমার সর্দি গলা বসা, তাই আমার ভয়েস ওভারটা দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, তাই তোমরা ম্যানেজ করে নিও। এটা যখন হালকা একটু লাল লাল হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চেরি টমেটো। দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার চেরি টমেটো একদম অল্প, মানে একটা ছোট্ট চেরি টমেটো আমি এটা চার ভাগ করে নিয়েছি। আসলে না ভুতুকে আমি অনেক ধরনের খাবার দিতে পছন্দ করি, ওই এক ঘেয়ে খাবার আমি কোনো সময় দিই না। মানে এটা শুধুমাত্র আমি চিড়ের ক্ষেত্রে করি না, আমি কিন্তু এটা সুজি দিয়েও করি। তো তারপর দিয়েছি হচ্ছে গাজর, অল্প একটুই দিয়েছি কারণ আমি একবেলার জন্য করব, তাই আমি বেশি করিনি। আর চিড়াটা যেহেতু খেলে পরে না অনেকটাই পেট ভর্তি থাকে অল্প একটু খেলেই, তাই চিড়াটা আমি অল্প একটুই দিব আজকে। তো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে ভালো করে, আর না একটা খুব সুন্দর স্মেল আসছে, মানে মনে হচ্ছে যে আমরাও খেতে পারবো। যাই হোক, এটার মধ্যে যদি একটু লবণ দিয়ে দিতাম তাহলে কিন্তু আমরাও খেতে পারতাম, ওদের ক্ষেত্রে তো আর লবণ দিব না। তারপর দিয়েছি হচ্ছে একটু পালং শাক। পালং শাকটা কিন্তু ও খেতে ভীষণ পছন্দ করে, মানে ও সব সবজি খায়, এমন কোনো কথা নাই যে ও সবজি খায় না। ও তো মাঝে মাঝে কাঁচা সবজিও খেয়ে নেয়, মানে এতটাই ও পছন্দ করে। এটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিব হচ্ছে একটুখানি হলুদ, কারণ হলুদটা কিন্তু ওদের জন্য খাওয়া ভীষণ দরকার আর ভীষণ ভালো।
ব্ল্যাক পেপারও একটুখানি দেওয়া যেতে পারতো, কিন্তু আজকে ভাবলাম যে একটু ব্ল্যাক পেপার দিব না, হলুদটাই দিই। তবে হলুদটা দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এটা একটু ভাজা হোক, কারণ ভাজা হলে এটা ভালো হবে খেতে। ওই তেলটা যখন অল্প একটু দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই নারকেল তেল ইউজ করবে। আর যদি নারকেল তেল না থাকে তাহলে একটু সামান্য পরিমাণে সরষের তেলও দিতে পারো। আর এটা যখন রান্না করবে তখন একদম গ্যাসটা কিন্তু কমিয়ে রাখবে, নয়তো কিন্তু পুড়ে যেতে পারে। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ভাই হাফ কাপের মতো। এই জলটা দিয়ে কিন্তু এই সবজিটা ভালো করে ফুটবে আর পালং শাক আর গাজরটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আমি এই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিব, প্রায় বলতে পারো এইট্টি পার্সেন্টের মতো, কারণ এটা যত শুকাবে তত কিন্তু খেতে ভালো হবে, সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, তারপরে কিন্তু এটা দেখো এইট্টি পার্সেন্ট শুকিয়ে গেছে জলটা। এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে চিরাটা, মানে অনেকটাই শুকিয়ে গেছে। আর চিরাটা কিন্তু আমি আগের থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে একদম জল ছড়িয়ে, যাতে একদম শুকনো শুকনো হয় আর ঝরঝরা হয়। আমি পোলাওটা একদম মাখা মাখা করতে যাচ্ছি না, মানে একদম ঝরঝরে। আর দেখো চিরা চিরাগুলো কিন্তু একটাও ভাঙিনি। আর চিরাটা দিয়ে কিন্তু আলগা আলগা করে নাড়াতে হবে, মানে বেশি নাড়ালে পরে কিন্তু চিরাগুলো ভেঙে যাবে। আচ্ছা, আমি কিন্তু ওর জন্য রান্না করার সময় আমি কিন্তু একটা দেখি যে ওর রান্নাটাও যাতে খারাপ হয় না, খেতে ভালোই হয় খেতে। আর দেখো এটা কিন্তু ভালো করে আলগা আলগা করে নাড়িয়ে নিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি ধনে পাতা, কারণ ধনে পাতা খাওয়ার জন্য খাওয়ানো কিন্তু ওর জন্য অনেকটাই ভালো। আর আমি দেখেছি ধনে পাতা দিলে না ফ্লেভারটা খুব সুন্দর আসে, মানে আমাদের রান্নাতেও ভালো আসে, প্লাস ওদের রান্নাতেও ভালো আসে। আর দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে পোলাওটা, মানে কালারটা এত সুন্দর এসেছে যে কি বলবো। আর এই যে দেখো ধনে পাতাটাও কিন্তু আমি দিয়ে দিলাম, বেশি দেইনি, খুব একটা বেশি দিইনি, অল্প একটুই দিয়েছি। আর এইদিকে কিন্তু আমার পোলাওটা মানে অলমোস্ট কমপ্লিট। আর এইদিকে আমি কিন্তু স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে চলে আসছে। আর এইদিকে ভুতু কিন্তু বারবার ওয়েট করছিল যে আমাকে কখন দিবে, কারণ ও বুঝতে পারছিল ওর জন্য আজকে ভালো কিছুই রান্না হয়েছে। আর স্নান টান করে তারপর ভাবলাম যে এটা যখন একদম ঠান্ডাও হয়ে গেছে তো ওকে দিয়েই দিই। আর দেখো কি সুন্দরভাবে বসে আছে, মানে এত সুন্দর লাগছে না। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম। আর দেওয়ার পরে ওর যে কি ভালো লেগেছে এটা খেতে। আসলে চিড়া না, ও শুকনা চিড়া খেতেও খুব পছন্দ করে, আবার মাঝে মাঝে আমি ছাতু দিয়ে দিই, দই দিয়ে দিই, ওটাও পছন্দ করে। কিন্তু এটা খেতে আমার মনে হয় সব থেকে বেশি পছন্দ করে। দেখো কিভাবে খাচ্ছে। আর এইদিকে দেখো খাওয়া হয়ে গেছে কিন্তু তাও বাটি চাটছে, মানে কিভাবে বাটি চাটছে তোমরা দেখো, মানে এত সুন্দর মনে হচ্ছিল যে আরেকটু হলে না তো ভালো হতো, কিন্তু আমি বেশি দিব না, যেহেতু লাঞ্চও করবে তাই আমি একটুখানি দিয়েছি, বেশি খুব একটা বেশি দেইনি। কিন্তু ওর কিন্তু খুবই ভালো লেগেছে খেতে, মানে ও বারবার এসে বাটি চাটছে, মানে ও না কোনো খাবার ফেলা না, মানে একটা ফোঁটাও ফেলে না। যে তারপর ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে রানাঙ্কু বাইক নিয়ে এসেছে, আর ও হচ্ছে এখন বাইকে উঠবে, মানে ও কিন্তু বাইকে উঠতে খুব পছন্দ করে। তো আমি ভাবলাম যে ওকে নিয়ে যাই, চলো বাইকে উঠাতে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করি ও কিভাবে বাইকে বসে।
তুই দৌড়াস না, না না দৌড়াস না, ওইভাবে দৌড়ালে পরে রাগ হয়।
কুকুর ছিল না?
না, গরু ছিল, গরু গরু ছিল, গরু মরে গেছে, গরু মরে গেছে, গরু ছিল।
হ্যাঁ, এই ধরনের এই ধরনের না, এই ধরনের গরু।
বাবা গো। ক্যামেরাম্যান রেডি হও, ক্যামেরাম্যান। হ্যাঁ, নিজে উঠে বসতেছে, সামনে
ক্যামেরাম্যান রেডি হও, ক্যামেরাম্যান।
সামনে না, পিছনে, পিছনে, সামনে না, পিছনে, পিছনে, এখানে, এখানে, এখানে।
বসবে, পিছনে বসো, পিছনে।
আসো, আসো,
দেখো,
এই এই ফেলা ফেলা এই পাতা।
আকন্দ পাতা, আকন্দ, আকন্দ।
এটা ভাঙ পাতা। তো তুমি ওকে কি বলবা?
আয়, এখানে, এখানে, এখানে। হ্যাঁ, চল, চল, আয়।
ওট ওট ওট,
ওঠ এখানে, ওই দিকে তাকাতে হবে না।
সামনে বসতে চাই তো, পিছনে উঠবে না।
আসো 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 আসো, এদিক দিয়ে এদিক দিয়ে
আচ্ছা, আচ্ছা, ও তো এই যে, এই যে, এই যে, এই যে,
এইদিকে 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 এইদিকে। হ্যাঁ, পা ওট ওট।
ওটো, ওটো, চল, চল।
মা গোরে পুরা গাধারে উঠাইতে কি আমি আর পারি?
ভারী।
এই যে, হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, ধরো, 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 এই যে, এই যে, এই যে।
ধরে বসো, ধরে বসো, পিঠে ধরে বসো, বসো, বসো,
বসো।
খুশি পড়ছে,
বসে রয়েছে।
ও বাবা, আমার দুটাটা গুলি যাচ্ছে, বেল হয়ে রাখছে।
আবার উঠবে, আবার। আরে সামনে বসতে চায়, পিছনে উঠবে না।
আয়।
সামনে উঠো, সামনে, সামনে, হ্যাঁ সামনে উঠবে। ওই দেখো, হ্যাঁ শোনা, পিছনটা উঠা, সামনে বসবে।
সামনে উঠবে।
ওরে বাবা রে বাবা, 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 বাবা,
বাবা
পারবা না তুমি, পারবা না কিন্তু এক হাতে।
আজা, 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 নড়বি না।
বস, বস, সুন্দর করে বস,
আরে ভাই রে,
আদর করে নেই আগে।
হ্যাঁ বসো বসো,
বসো, বসো, হ্যাঁ বসো।
আরে বাবা, দেখো।
হুম, এরম বস, হ্যাঁ, বুঝে দে, বুঝে দে, বুঝে, বোঝো, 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 এরম বস।
পা রাখার জায়গা পাচ্ছে না তো।
উঠাই দে, উঠাই দে, উঠাই দে।
হ্যাঁ।
কেস পড়ছে, কেকে দিয়ে কেস পড়ছে, পা ওর পা পিছলাচ্ছে।
বসো, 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 বসো।
মোবাইলটা নিয়ে, মোবাইলটা নিয়ে সামনে থেকে ধর, মোবাইল তাড়াতাড়ি নিয়ে, তাড়াতাড়ি, ছাড়, ছাড়।
আসলে ছোটোর থেকে যেহেতু ও বাইকে একদমই উঠেনি, তাই বাইকে উঠতে কিন্তু ও ভালোই ভয় পায়।
না, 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 নিয়ে না, নিয়ে মোবাইলটা নিয়ে।
আর স্কুটিতে উঠতে কিন্তু ও সেই মজা পায়। আসলে বাইকের সিটগুলো ছোট বলে তাই ভয় পায়। আর এইদিকে আমি ব্রেকফাস্ট দিয়ে বসে পড়েছি, কারণ আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। আর দেখো ভুতু এভাবে কিভাবে তাকিয়ে আছে, কেউ যদি এভাবে তাকিয়ে থাকে তাকে কি করে না দিয়ে পারি বলো? কিন্তু আমি তো এক ফোঁটাও দিব না, কারণ এটা খাওয়া ওর জন্য একদমই ভালো না। এদিকে চিজ আর ব্রেড নিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার।